দর্শক অবস্থান করছি, দর্শক স্বাগত জানাচ্ছি দুরবিন নিউজ লাইভে। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, যেটি ঢাকা রেসকোর্স ময়দান নামেও পরিচিত। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সিরাত মাহফিলের কিন্তু প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। গতকাল হওয়ার কথা থাকলেও কিন্তু বৈরী আবহাওয়ার কারণে কিন্তু এই মাহফিলটি আজ গতকাল বাতিল করে আজ করা হয়েছে। গতকাল শুক্রবার হওয়ার কথা থাকলেও কিন্তু গতকাল বাতিল করা হয়েছিল শেষ মুহূর্তে বৈরী আবহাওয়ার কারণে। এবং আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষের সমাগম হবে এই মাহফিলে। বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন এলাকা থেকে কিন্তু এখানে মুসল্লিরা আসছেন। ভারী বর্ষণ উপেক্ষা করেই কিন্তু এই মাহফিলে তারা আসছেন। আমরা যেমনটি দেখেছি যে সোহরাওয়ার্দী উদ্যানের গেটে কিন্তু মুসল্লিদের একটি জমায়েত আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু ভারী বর্ষণ উপেক্ষা করেই কিন্তু তারা এই সিরাত মাহফিলে অংশ নেবেন। আমরা একটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই যে জাতীয় সিরাত কমিটির উদ্যোগেই কিন্তু এই মাহফিলটি অনুষ্ঠিত হচ্ছে। এবং আরও একটি বিষয় দর্শক বলতে চাই যে এই ঢাকা রেসকোর্স ময়দান অর্থাৎ এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু এত বছর পলিটিক্যাল রাজনৈতিক প্রোগ্রাম, সভা সমাবেশ অনুষ্ঠিত হতো। এই প্রথম কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনভাবেই কিন্তু সিরাত মাহফিল করতে পারছে, করতে করার জন্য অনুমতি প্রয়োজন হয়নি কোনো, একদম স্বাধীনভাবেই কিন্তু এই সিরাত মাহফিল অনুষ্ঠিত হবে আজ। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে হাজার হাজার লাখ লাখ মুসল্লি কিন্তু এই সিরাত মাহফিলে অংশগ্রহণ করবেন। তারা বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু এই সিরাত মাহফিলে আসছেন। আমরা যেমনটি দেখেছি যে এই সোহরাওয়ার্দী উদ্যানের গেটে মূল ফটকে কিন্তু হাজার হাজার মুসল্লি ইতিমধ্যে আমরা দেখেছি। এবং এটি কিন্তু দুপুর আনুমানিক তিনটার দিকে শুরু হওয়ার কথা রয়েছে। জাতীয় সিরাত কমিটির উদ্যোগেই কিন্তু মূলত এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর ঐতিহাসিক রেসকোর্স ময়দান, যেটি সোহরাওয়ার্দী উদ্যান নামেও পরিচিত। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু এখানে উপস্থিত হবেন। এবং আমরা ইতিমধ্যেই দেখছি যে ভারী বর্ষণ উপেক্ষা করে কিন্তু মুসল্লিরা এই অংশগ্রহণ করছেন এই সিরাত মাহফিলে। এবং এই সিরাত মাহফিলটি কিন্তু গতকাল শুক্রবার হওয়ার কথা ছিল, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে কিন্তু জাতীয় সিরাত কমিটি এই মাহফিলটি স্থগিত করেন। এবং আজ কিন্তু এই মাহফিলের প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন। বেলা তিনটার দিকে এই মাহফিল শুরু হওয়ার কথা রয়েছে। এবং একটি বিষয় জানিয়ে রাখি দর্শক যে দেশের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ, আলেমগণ এবং দেশের বিশিষ্ট ইসলামিক বক্তাগণ কিন্তু এই সিরাত মাহফিলে উপস্থিত থাকবেন বলে আমরা নিশ্চিত হয়েছি। এবং জাতীয় সিরাত কমিটির পক্ষ থেকেই কিন্তু মূলত এই ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে রফিকুল ইসলাম মাদানী নামে এক একজন বিশিষ্ট ইসলামিক বক্তা উপস্থিত থাকবেন এবং তাছাড়াও ইসলামিক বিভিন্ন আলোচকরা উপস্থিত থাকবেন এই মাহফিলে এবং দেশের সুনামধন্য ওলামায়ে কেরামগণ কিন্তু এই মাহফিলে ওয়াজ করবেন। আমরা যেমনটি দেখেছি যে জাতীয় সিরাত কমিটির পক্ষ থেকেই এই মাহফিলের আয়োজন করা হয়েছে এবং গত বৃহস্পতি গত বুধবার থেকেই কিন্তু এই মাহফিলের জন্য ঢাকার রেসকোর্স ময়দানে প্রস্তুতি চলছিল। ইতিমধ্যেই কিন্তু সেই প্রস্তুতি আজ গতকাল কিন্তু সম্পন্ন হয়েছে এবং মাহফিলটি গতকাল শুক্রবার হওয়ার কথা থাকলেও কিন্তু বৈরী আবহাওয়ার কারণে মাহফিলটি শনিবার করা হয়েছে। গতকালের পরিবর্তে কিন্তু আজ শনিবার এই মাহফিলটি অনুষ্ঠিত হবে এবং দেশের বিভিন্ন ইসলামিক আলোচকগণ এবং বিশিষ্ট ওলামায়ে কেরামগণ এবং সুনামধন্য ইসলামিক বক্তারা কিন্তু এই মাহফিলে ওয়াজ করবেন। এবং একটি বিষয় দর্শক যদি বলে রাখি যে জাতীয় সিরাত কমিটির উদ্যোগে কিন্তু সবচেয়ে বড় একটি মাহফিল রাজধানী ঢাকাতে হচ্ছে। আজ আমরা দেখছি যে হাজার হাজার লাখ লাখ মুসল্লি কিন্তু এখানে উপস্থিত হবেন। এখানে সুবিশাল এক স্টেজ করা হয়েছে এবং তেরপাল দ্বারা বেষ্টিত করা হয়েছে পুরো সোহরাওয়ার্দী উদ্যানের এই অংশটি। ভাই কোথা থেকে এসেছেন একটু জানতে চাই। কোথা থেকে? আচ্ছা আচ্ছা, আনুমানিক তিনটার দিকে শুরু হওয়ার কথা রয়েছে এই মাহফিল। কেমন অনুভূতি হচ্ছে এই সোহরাওয়ার্দী উদ্যানে? দর্শক দুপুর তিনটার দিকে কিন্তু এই সিরাত মাহফিলটি অনুষ্ঠিত হবে, আমরা যেমনটি জেনেছি জাতীয় সিরাত কমিটির কর্তৃক। দর্শক আরো একটি বিষয় জানিয়ে রাখি যে এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু এত বছর সভা সমাবেশ এবং বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম হতো, কিন্তু আজ কিন্তু স্বাধীনভাবেই কিন্তু ইসলাম ধর্মের যারা অনুসারী রয়েছেন মুসলিম, তারা কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু স্বাধীনভাবে এই এখানে কিন্তু তারা ওয়াজ মাহফিল করতে পারছেন এবং করার জন্য কিন্তু কোনো অনুমতির প্রয়োজন হয়নি। এক কথায় বলা যায় যে খুব স্বাধীনভাবেই কিন্তু এই ওয়াজ মাহফিলে তারা অংশ নিতে পারবেন এবং আয়োজন করা হয়েছে খুব সুন্দরভাবে। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন।
জাতীয় সিরাত কমিটির উদ্যোগে কিন্তু এই ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু সব ধরনের প্রস্তুতি সম্পন্ন। বৈরী আবহাওয়ার কারণে কিন্তু গতকাল এই মাহফিলটি স্থগিত করে করা হয়েছিল এবং আমরা যেমনটি দেখছি যে এখানে কিন্তু হাজার হাজার লাখ লাখ মুসল্লি বৃষ্টি উপেক্ষা করেই তারা এই মাহফিলে অংশ নেবেন। আমরা যদি একটু তাদের অনুভূতি জানার চেষ্টা করি। ভাইয়া কোথা থেকে এসেছেন একটু জানতে চাচ্ছি, এই মাহফিলে কোথা থেকে এসেছেন আপনি? আপনাকে কেমন অনুভূতি হচ্ছে যে খুব স্বাধীনভাবেই একটি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে ঢাকায় সবচেয়ে বড় ওয়াজ মাহফিল, কেমন লাগছে আপনার কাছে আসলে? দর্শক, আমরা দেখেছি যে ইতিমধ্যেই কিন্তু সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এখানে মুসল্লিরা কিন্তু নামাজ আদায় করছেন, আমরা যদি দেখানোর চেষ্টা করি। দর্শক, আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু সবচেয়ে বড় ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যেই মুসল্লিরা উপস্থিত হচ্ছেন। বৃষ্টি ভারী বর্ষণ উপেক্ষা করেই কিন্তু তারা এই মাহফিলে অংশ নিচ্ছেন। দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।